ভাবুক ছেলেটি। 10-11 বছরের ছেলেটি তেমন দুরন্ত নয়। পড়াশোনায় সে ভালো, খেলাধুলাও করে। বাড়ির কাজকর্ম তেমন করতে হয় না, তবু বাবা মায়ের সাথে সাথেও থাকে। তবে সময় পেলেই গাছগাছালি পর্যবেক্ষণ করে। রোদ বৃষ্টির ব্যাপারটাও দেখে সে। মেঘ ডেকে আকাশে বিদ্যুৎ চমকে বাজ পড়লে অবাক বিস্ময়ে ভাবে। ঝড়ে গাছপালা ভেঙে গেলে বাবাকে প্রশ্ন করে, আচ্ছা বাবা, গাছ ভেঙে গেলে ওদেরকে কাটলে ওরা ব্যথা পায় না? ছেলের কথা শুনে মা হাসেন। বাবা কিন্তু হাসলেও ছেলের প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করেন। ওর বাবা ম্যাজিস্ট্রেট হলেও আগে যে school শিক্ষক ছিলেন। ছেলেটি কিন্তু বড় হতে থাকে। প্রকৃতির অনেক কিছু নিয়েই তার নানা রকম ভাবনা আর জানার আগ্রহও বাড়তে থাকে। যদিও বাবার দেশের বাড়ি বিক্রমপুরের রাঢ়িখাল গ্রামে, ছেলেটির জন্ম কিন্তু ময়মনসিংহে 1858 সালের 30শে নভেম্বর। ওর পড়াশোনার হাতেখড়ি হয়েছিল বাড়িতেই। তারপর প্রাথমিক স্কুলে এবং ময়মনসিংহ জেলা স্কুলে শিক্ষার ধাপ পার হলে সে ভর্তি হয় কলকাতায়। সেন্ট জেভিয়ার্স school থেকে 1874 সালে সে অত্যন্ত কৃতিত্বের সঙ্গে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়। কৃতিত্বের ধারায় সে 1878 সালে এফএ এবং 1880 সালে বিজ্ঞান শাখায় বিএ পাশ করে বিলেতে যায় ডাক্তারি পড়তে। সেই ছেলেটি বড় হয়ে প্রথম বাঙালি বৈজ্ঞানিক হিসেবে পরে জগৎবিখ্যাত হয়ে ওঠেন। তোমরা অনেকেই হয়তো বুঝে ফেলেছ কে তিনি। হ্যাঁ, সেদিনকার সেই ভাবুক ছেলেটি উত্তরকালের স্যার জগদীশচন্দ্র বসু। জগদীশচন্দ্র এক বছর ডাক্তারি পড়ার পর অধ্যাপকের পরামর্শে 1881 সালে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে যান। এখান থেকে ট্রাইবস পাশ করার পর লন্ডন থেকে বিএসসি পাশ করেন। 1885 সালে দেশে ফিরে এসে কলকাতার প্রেসিডেন্সি কলেজে পদার্থবিজ্ঞানে অধ্যাপক পদে যোগ দেন। এ সময় একই পদে একজন ইংরেজ অধ্যাপক যে বেতন পেতেন, ভারতীয়রা পেতেন তার 3 ভাগের 2 ভাগ। তিনি অস্থায়ীভাবে চাকরি করছিলেন বলে তার বেতন আরও এক ভাগ কেটে নেওয়া হয়। এর প্রতিবাদে তিনি দীর্ঘ 3 বছর বেতন না নিয়ে কর্তব্য পালন করেন। শেষ পর্যন্ত ইংরেজ সরকার তাকে স্বীকৃতি দিয়ে সকল বকেয়া পরিশোধ করে চাকরিতে স্থায়ী করে। তখন থেকেই তিনি বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু হয়ে ওঠেন। এখানে 18 মাস গবেষণার ফলে তিনি বেশ কিছু মূল্যবান প্রবন্ধ রচনা করেন। লন্ডনের রয়্যাল সোসাইটির জার্নালে সেসব প্রকাশিত হয়। লন্ডন বিশ্ববিদ্যালয় পরে তাকে ডিএসসি ডিগ্রি প্রদান করে। জগদীশচন্দ্র বসু নানা বিষয়ে গবেষণা করেছেন, তবে তিনি বেশি পরিচিতি লাভ করেন গাছেরও প্রাণ আছে এই সত্য প্রমাণ করে। তিনি দেখিয়েছেন যে উদ্ভিদ ও প্রাণীর জীবনের মধ্যে অনেক মিল আছে। তার আবিষ্কারের মধ্যে গাছ বেড়ে ওঠা মাপার যন্ত্র ক্রেস্কোগ্রাফ এবং গাছের দেহের উত্তেজনার বেগ মাপার সমতল তরুলিপি যন্ত্র রিজোনাস্ট রেকর্ডার অন্যতম। এছাড়া তিনি খ্যাতিমান হয়েছেন অতি ক্ষুদ্র বেতার তরঙ্গ মাইক্রোওয়েভ প্রয়োগ আবিষ্কার করে। 1895 সালে তিনি অতি ক্ষুদ্র তরঙ্গ সৃষ্টি এবং কোনো তার ছাড়া তা এক স্থান থেকে অন্য স্থানে প্রেরণের সফলতা অর্জন করেন। তারই প্রয়োগ ঘটছে আজকের বেতার, টেলিভিশন, রাডার সহ বিশ্বের অধিকাংশ তথ্যের আদান প্রদান এবং মহাকাশ যোগাযোগের ক্ষেত্রে। মাত্র 18 মাসের মধ্যে করা পরীক্ষণগুলো ইউরোপীয় বিজ্ঞানীদের চমকে দেয়। এসবের ভিত্তিতেই বক্তৃতা দিয়ে তিনি ইংল্যান্ড, ফ্রান্স এবং জার্মানিতে খ্যাতি অর্জন করেন, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল বিদ্যুৎ তরঙ্গ সম্পর্কে তার বক্তৃতা। অদৃশ্য আলোক সম্পর্কে তার পাণ্ডিত্যপূর্ণ বক্তৃতা শুনে বিখ্যাত বৈজ্ঞানিক অলিভার লজ ও লর্ড কেলভিন বিলেতেই অধ্যাপনা করার জন্য তাকে আমন্ত্রণ জানান। কিন্তু দেশের কল্যাণের জন্যই তিনি নিজ দেশে ফিরে আসেন। 1898 সালে তার বক্তৃতার সফলতা ছিল সবচেয়ে বেশি। এর বিষয় ছিল বিদ্যুৎ রশ্মির সমাবর্তন। গবেষণার প্রধান ক্ষেত্র ছিল বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ। বিভিন্ন বিজ্ঞানী তখন লিখেছিলেন, এমন নির্ভুল পরীক্ষা আগে দেখা যায়নি। একজন খাঁটি বাঙালি লন্ডনে ইউরোপীয় বিজ্ঞানমণ্ডলীর সামনে দাঁড়িয়ে আধুনিক পদার্থবিজ্ঞানের অত্যন্ত দুরূহ বিষয়ে বক্তৃতা দিচ্ছেন। আগত সকলে চমৎকৃত। এ দৃশ্য অভিনব। তার আশ্চর্য সব আবিষ্কার দেখে সুবিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইন বলেছিলেন, জগদীশচন্দ্র বসুর প্রত্যেকটি আবিষ্কার বিজ্ঞান জগতে এক একটি বিজয়স্তম্ভ। জগদীশচন্দ্র কিন্তু বাংলাতেও বেশ লিখেছেন, বিশেষ করে তোমাদের মতো শিশু কিশোরদের জন্য। তার লেখা নিরুদ্দেশের কাহিনী Bangla ভাষায় লেখা প্রথম বৈজ্ঞানিক কল্পকাহিনী। এটি পরে পলাতক তুফান নামে জগদীশচন্দ্রের অব্যক্ত নামক বইয়ে ছাপা হয়। তার লেখা অদৃশ্য আলোক তোমাদের আনন্দ দেবে। 1915 সালে ব্রিটিশ ভারত সরকার তাকে নাইট উপাধি দেন, তাই তার উপাধিসহ নাম হয় স্যার জগদীশচন্দ্র বসু। 1916 সালে তিনি অধ্যাপনা থেকে অবসর গ্রহণের 2 বছর পর প্রতিষ্ঠা করেন জগদীশচন্দ্র বসু বিজ্ঞান মন্দির। মৃত্যুর আগে পর্যন্ত তিনি সেই বিজ্ঞান মন্দিরে গবেষণা পরিচালনা করেন। বিজ্ঞান শিক্ষা ও চর্চার ক্ষেত্রে তার সফলতা যে গ্যালিলিও নিউটনের সমকক্ষ, তার স্বীকৃতি দেয় লন্ডনের ডেইলি এক্সপ্রেস পত্রিকা 1927 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে ডিএসসি ডিগ্রি প্রদান করে 1935 সনে। জগদীশচন্দ্র বসু গিরিডিতে মারা যান 1937 সালের 23শে নভেম্বর। একদিনের সেই ভাবুক ছেলেটি স্যার জগদীশচন্দ্র বসু, একজন সফল বিজ্ঞানী, বাঙালির গৌরব। শব্দের অর্থ ও প্রয়োগ জেনে নিন। পর্যবেক্ষণ, কোনো কিছু বা প্রাকৃতিক ঘটনা খেয়াল করে দেখা। নিম্নচাপ সৃষ্টি হলে আবহাওয়া পর্যবেক্ষণ করতে হয়। উত্তরকালে, ভবিষ্যৎকালে, অর্থাৎ যখনকার কথা বলা হচ্ছে তার পরবর্তীকালে। ছাত্রজীবনে ভালো করে শিক্ষা লাভ করলে উত্তরকালে তা কাজে লাগে। পাণ্ডিত্যপূর্ণ, জ্ঞান ও অভিজ্ঞতাপূর্ণ। বিশিষ্টজনের বক্তৃতা পাণ্ডিত্যপূর্ণ হয়ে থাকে।
দুরূহ, অত্যন্ত কষ্ট করে যা করতে হয় বা বুঝতে হয়। প্রাচীনকালের পাথরের লেখা পাঠ করা দুরূহ। বিলেত, ইংল্যান্ড। ডাক্তারি পড়ার জন্য আগে অনেকেই বিলেত যেতেন। জেনে নিই। প্রবেশিকা পরীক্ষা, আজকের মাধ্যমিক school সার্টিফিকেট পরীক্ষা। সেটি পাশ করলে কলেজে প্রবেশ করা যেত, তাই নাম হয়েছিল প্রবেশিকা। FA, আজকের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা। বিজয় স্তম্ভ, কোনো কিছু জয় করার পর যে স্তম্ভ নির্মাণ করে বিজয় ঘোষণা করা হয়। বৈজ্ঞানিক কল্পকাহিনী, বিজ্ঞানকে প্রধান করে এমন কাহিনী যা কল্পনা করে লেখা হয়। গিরিডিহ, ভারতের ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। গিরিডিহ জেলার প্রধান শহর। 1872 সনের আগে স্থানটি হাজারিবাগ জেলার মধ্যে ছিল। শূন্যস্থান পূরণ করি। ছেলেটি তেমন ড্যাশ নয়। ছেলেটি তেমন দুরন্ত নয়। মেঘ ডেকে আকাশে বিদ্যুৎ চমকে বাজ পড়লে অবাক ড্যাশ ভাবে। মেঘ ডেকে আকাশে বিদ্যুৎ চমকে বাজ পড়লে অবাক বিস্ময় ভাবে। প্রকৃতির অনেক কিছু নিয়েই তার নানা রকম ভাবনা আর জানার ড্যাশ বাড়তে থাকে। প্রকৃতির অনেক কিছু নিয়েই তার নানা রকম ভাবনা আর জানার আগ্রহও বাড়তে থাকে। ওর পড়াশোনার শুরু ড্যাশ। ওর পড়াশোনার শুরু বাড়িতেই। প্রেসিডেন্সি কলেজে ড্যাশ অধ্যাপক পদে যোগ দেন। প্রেসিডেন্সি কলেজে পদার্থবিজ্ঞানের অধ্যাপক পদে যোগ দেন। প্রতিবাদে তিনি দীর্ঘ 3 বছর বেতন না নিয়ে ড্যাশ পালন করেন। প্রতিবাদে তিনি দীর্ঘ 3 বছর বেতন না নিয়ে কর্তব্য পালন করেন। তিনি দেখিয়েছিলেন যে উদ্ভিদ ও ড্যাশ মধ্যে অনেক মিল আছে। তিনি দেখিয়েছিলেন যে উদ্ভিদ ও প্রাণীর মধ্যে অনেক মিল আছে। তিনি ড্যাশ তরঙ্গ সৃষ্টি এবং কোনো তার ছাড়া তা এক স্থান থেকে অন্য স্থানে প্রেরণে সফলতা পান। তিনি অতি ক্ষুদ্র তরঙ্গ সৃষ্টি এবং কোনো তার ছাড়া তা এক স্থান থেকে অন্য স্থানে প্রেরণে সফলতা পান। প্রশ্নগুলোর উত্তর লিখি। ভাবুক ছেলেটি আসলে কে ছিল? ভাবুক ছেলেটি ছিল স্যার জগদীশচন্দ্র বসু। সে ছোটবেলায় কি কি নিয়ে ভাবত? ছোটবেলায় সে গাছগাছালি পর্যবেক্ষণ করত, রোদ বৃষ্টি নিয়েও ভাবত এবং মেঘ ডেকে আকাশে বিদ্যুৎ চমকে বাজ পড়লে অবাক বিস্ময়ে ভাবত। সে কবে কোথা থেকে কৃতিত্বের সঙ্গে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল? সে 1874 সালে সেন্ট জেভিয়ার school থেকে অত্যন্ত কৃতিত্বের সঙ্গে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল। কখন থেকে তিনি বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু হয়ে ওঠেন? যখন ইংরেজ সরকার তাকে স্বীকৃতি দিয়ে সকল বকেয়া পরিশোধ করে চাকরিতে স্থায়ী করে, তখন থেকেই তিনি বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু হয়ে ওঠেন। তিনি বেশি পরিচিতি লাভ করেন কোন সত্য প্রমাণ করে? তিনি বেশি পরিচিতি লাভ করেন গাছেরও প্রাণ আছে এই সত্য প্রমাণ করে। তার বক্তৃতার সফলতা সবচেয়ে বেশি ছিল কোন বিষয়ে? তার বক্তৃতার সফলতা সবচেয়ে বেশি ছিল বিদ্যুৎ রশ্মির সমাবর্তন এই বিষয়ে।
তার প্রত্যেকটি আবিষ্কার বিজ্ঞান জগতে এক একটি বিজয়স্তম্ভ, এমন কথা কোন বিখ্যাত ব্যক্তি বলেছিলেন? তার প্রত্যেকটি আবিষ্কার বিজ্ঞান জগতে এক একটি বিজয়স্তম্ভ, এই কথাটি সুবিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইন বলেছিলেন। পলাতক তুফান নামে লেখাটির আগে কী নাম ছিল? তার কোন বইয়ে এটি ছাপা হয়? পলাতক তুফান নামে লেখাটির আগে নাম ছিল নিরুদ্দেশের কাহিনী। অব্যক্ত বইয়ে এটি ছাপা হয়। অধ্যাপনা থেকে অবসর গ্রহণের পর তিনি কি প্রতিষ্ঠা করেন? অধ্যাপনা থেকে অবসর গ্রহণের পর তিনি জগদীশচন্দ্র বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন। বিজ্ঞান শিক্ষা ও চর্চার ক্ষেত্রে তার সফলতাকে কোন নামকরা বৈজ্ঞানিকদের সঙ্গে তুলনা করা হয়েছে? বিজ্ঞান শিক্ষা ও চর্চার ক্ষেত্রে তার সফলতাকে গ্যালিলিও, নিউটন বৈজ্ঞানিকদের সঙ্গে তুলনা করা হয়েছে। কথাগুলো বুঝে নিই। শিক্ষার ধাপ পার। প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয়, এই সবগুলো এক একটা শিক্ষার ধাপ। বকেয়া পরিশোধ করে একটা সময় পরপর কারো কোনো টাকা পয়সা পাওনা থাকলে যদি সময় মতো দেয়া না হয় তখন তা বকেয়া হয়ে যায়। পরে যদি আগের পাওনা দিয়ে দেওয়া হয় তবে তাকে বলে বকেয়া পরিশোধ করা। জার্নালে প্রকাশিত। জ্ঞানবিজ্ঞানের উঁচু মানের লেখা প্রবন্ধ যে পত্রিকায় ছাপা হয় সেটিকে বলে জার্নাল। জার্নাল প্রকাশিত হলে বুঝতে হবে যে সে প্রবন্ধ খুবই ভালো। অন্যতম। বহুর মধ্যে এক হলে তাকে বলা হয় অন্যতম। কোনো কিছুকে বিশেষভাবে বোঝানোর জন্য অন্যতম শব্দটি ব্যবহার করা যায়। তথ্যের আদান প্রদান। তথ্য বলতে আসল কথা বা সত্যকে বোঝাতো, কিন্তু আজকের দিনে লিখে, ছাপিয়ে অথবা বেতার, টেলিভিশন, ফোন, ইন্টারনেট দ্বারা যত রকম কিছু পাওয়া যায়, পাঠানো যায়, তার সবই তথ্যের আদান প্রদান। নাইট উপাধি। নাইট উপাধি আগের যুগে ব্রিটিশ রাজ্যের অত্যন্ত সম্মানজনক উপাধি। এদেরকে স্যার বলে সম্বোধন করতে হতো। ট্রাইবস। তিনটি বিষয়ে একসঙ্গে ডিগ্রি অর্জন করা।